টয়লেটে ঢোকা এবং বের হওয়ার সময় দোয়া আছে না নাই? আমরা বেশিরভাগ মানুষ হুট করে বের হয়ে যাই, হুট করে ঢুকে পড়ি। অর্থাৎ ঢোকার আগে যে দোয়া আছে সেটার ব্যাপারে আমাদের তেমন কোনো খোঁজ খবর থাকে না। টয়লেটে দুষ্ট জিনের অবস্থান থাকে খুব বেশি। ঘরে ঘরে দেখবেন যে দুষ্ট জিনের প্রভাব মানুষের উপরে, এর ফলশ্রুতিতে মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে, কোনো ট্রিটমেন্টে কাজ হচ্ছে না। এগুলোর অন্যতম একটা কারণ হলো যে টয়লেট ব্যবস্থাপনার ক্ষেত্রে শরিয়ার যে মূলনীতি সেটা আমরা লঙ্ঘন করে চলেছি। এই জন্য টয়লেটে ঢোকার সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইথ। দুষ্ট জিন, নোংরা জিন যেগুলো টয়লেটে থাকে, এদের প্রভাব মানুষের উপরে থাকে। এগুলা থেকে শুরুতে দোয়া পড়ে যদি আপনি প্রবেশ করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে পরিপূর্ণ প্রোটেক্ট রাখবেন, পরিপূর্ণ সেভ রাখবেন, নিরাপদে রাখবেন। আবার বের হওয়ার সময় আপনি দোয়া করবেন গফরানাক, আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনার দোয়া।